মানব সম্পদ তৈরি হয়ে বিদেশে আমরা রপ্তানি করতে পারবো। সেই সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে এবারকার নির্বাচন আসছে। যে কথা বলছিলাম, সমাজের ভিতরে যে বিশৃঙ্খলা পরিস্থিতি আছে, 5 তারিখের আগে যারা এখানে ওই স্বৈরাচারের দোসর ছিল, সরাসরি স্বৈরাচার ছিল, তারা আবার ঘাপটি মেরে ওই ফ্যাসিবাদী শক্তির লোকদের সাথে মিলে এখানে আবার একইভাবে সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, চাঁদাবাজি ডাকাতি করছে, হাত বিভিন্ন জায়গায় দখল করছে। তারা বিএনপির কেউ নয়, তাদেরকে অচিরেই উপযুক্ত জায়গায় যেতে হবে, আইনের আওতায় আনা হবে এবং তাদের বিচার হবে। এটাও আপনারা নিশ্চিন্তে জেনে রাখতে পারেন, ওদের ভয়ের কোনো কারণ নাই। তাই আমরা বলতে চাই, দেশের এই বিশৃঙ্খলা, এই ডিসঅর্ডার, একে কে অর্ডারে ফিরিয়ে আনবে, কে শৃঙ্খলা আনতে পারে? একমাত্র নির্বাচিত পার্লামেন্ট, একমাত্র parliament can bring the country in order. একমাত্র পার্লামেন্ট, নির্বাচিত নেতারাই, তারাই পারে দেশের সব শক্তির সমস্যার সমাধান করতে। তাই আমরা এই সরকারকে বলতে চাই যে দ্রুত নির্বাচন দেন। তবে আশার কথা, প্রফেসর ইউনূস একজন বিশ্ববিখ্যাত লোক, তিনি এই দেশে নোবেল বিজয়ী, তাকে অনেক অপমান অপদস্থ করা হয়েছে, কিন্তু সেই প্রফেসর ইউনূস তিনি সারা পৃথিবীতে সমাদৃত। তিনি তার সরকারকে আমরা সমর্থন দিয়ে যাচ্ছি, আমরা সমর্থন দিয়ে যাব। তিনি অঙ্গীকার ব্যক্ত করেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের মাঝে, সম্ভব হলে তারও আগে তিনি নির্বাচন দেবেন। নির্বাচনের সব প্রস্তুতি সম্পূর্ণ হচ্ছে। আমরা এই বক্তব্যের সাথে আমরা আস্থা রাখি, আমরা বিশ্বাস করি আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে প্রফেসর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে, সর্বোচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক লন্ডনে যৌথ ঘোষণা এসেছে। এই বক্তৃতা প্রফেসর ইউনূসের মতন তিনি এখান থেকে সরে আসবেন না, এটা আমরা বিশ্বাস করি। আর যারা নানান কথা বলছেন, নানান ষড়যন্ত্রের কথা বলছেন, এটাকে আমরা কোনো ভয়ও পাই না, এটা আমরা চিন্তাও করি না। বিএনপি এ ধরনের রাজনৈতিক দল না। আমি আমার কোনো বক্তব্যে কোনো কারো বিরুদ্ধে কিছু বলতে চাই না, বলতে চাইও নাই। শুধু বলতে চাই যে মোহাম্মদপুরের মাটি এবং মানুষ, মাগুরা শালিখা মোহাম্মদপুরের মাটি এবং মানুষের সাথে, শ্রীপুরের মানুষের সাথে গাদ্দারি করে যে অপশক্তি, যে লুটেরা দুর্নীতিবাজ, যে অশুভ শক্তি, তারা যে চক্রান্ত করছে, এই চক্রান্তে কোনো লাভ হবে না, এই চক্রান্তে লাভ হবে না। কারণ আমরা চক্রান্ত দেখেছি, রাজনৈতিক ষড়যন্ত্র, আমরা রাজনীতি নিয়েই মোকাবেলা করব। এই কথাগুলো আমি আপনাদেরকে বলতে চাই। আর আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের প্রদর্শিত পথে তিনি দীর্ঘদিন লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কারাবরণ করেছেন। তাকে মিথ্যা মামলায় বছরের পর বছর তাকে আটকে রাখা হয়েছে। বেগম খালেদা জিয়ার উপরে পেপার স্প্রে করা হয়েছে, এক ধরনের বিষ। বেগম খালেদা জিয়াকে 15 দিন না খেয়ে রাখা হয়েছে, বালুর ট্যাগ দিয়ে বেগম খালেদা জিয়াকে আটকে রাখা হয়েছে। সেই বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি যেটা সরকার রেজিস্ট্রি করে দিয়েছিল, তাও জিয়াউর রহমান নয়, পরবর্তী সরকার এরশাদ সাহেবের সময় তার 1 টাকার বিনিময়ে সরকার সেই বাড়ি লিখে দিয়েছিল। সেই বাড়ির থেকে টানিয়ে ছেঁচড়ে বেগম জিয়াকে এক কাপড়ে বাড়ির বাইরে টেনে বের করে দিয়ে সেই বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়ে সেই বাড়িটাকে ভাঙা হলো। আল্লাহর মায়ের দুনিয়ার বাজ, আল্লাহর মায়ের দুনিয়ার বাজ। শেখ হাসিনা যে দম্ভ নিয়ে বেগম জিয়াকে বাড়ির থেকে বের করে দিলে, বেগম জিয়ার বাড়ি ভেঙে দিলে, সেই বেগম জিয়া কিন্তু এখনো ঢাকা শহরে আছে। উনি কোনোদিন পালান নাই, বিএনপির কোনো নেতা পালিয়ে যায় নাই, বিএনপির সমস্ত নেতা দেশেই আছে। কিন্তু শেখ হাসিনা, তুমি যে সেই বঙ্গভবনকে গণভবনে বসে গণভবনকে অপবিত্র করেছ, সেই গণভবনকে সেই তুলসী জল দিয়েও মানে কি বলে শুদ্ধ করা যাবে না। তাই সেই গণভবন উন্মত্ত বিপ্লবী ছাত্র জনতা ভেঙে গুঁড়িয়ে দিয়ে তোমার সব স্বপ্নকে গুঁড়িয়ে দিয়ে, তোমার কারণেই তোমার ওই 32 নম্বরের শেখ মুজিবের বাড়ি তোমার কারণেই সে বাড়িটাও ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। কারণ এই ক্ষোভটা তোমার কারণে সারা দেশে তুমি তোমার বাবার যে ছবি দিয়ে পিতৃপূজা শুরু করেছিলে, শেখ মুজিবুর রহমানকে তুমি কলঙ্কিত করেছ। যেমন তাকে হত্যা করেছিল তোমারই মন্ত্রিসভার সদস্যরা, আর তোমরা সব পালিয়ে গেছিলে। মোস্তাক আহমেদ শেখ মুজিবের মন্ত্রিসভার সদস্য ছিলেন। শেখ মুজিবের মৃতদেহ 32 নম্বর ধানমন্ডি রোডের উপরে পড়ে আছে, সেনা অভ্যুত্থানে তিনি প্রাণ হারিয়েছেন। আর একটু দূরেই বঙ্গভবনে মুস্তাকের মন্ত্রিসভায় 24 জন মন্ত্রী শপথ নিচ্ছে, তার মধ্যে 22 জনেরও শেখ মুজিবের মন্ত্রিসভার সদস্য একটু আগে যারা ছিল। এবং তারই মন্ত্রিসভার বিদেশ মন্ত্রী আব্দুল মালেক উকিল, তিনি লন্ডন হিথ্রো বিমানবন্দরে গিয়ে বললেন যে বাংলাদেশ জালেমের হাত থেকে, মানে শেখ মুজিবের হাত থেকে রক্ষা পেয়েছে। অতএব তোমার দলের তোমাকে করছে। আজকে তোমার কারণে সারা বাংলাদেশে শেখ মুজিবের মুরাল ভাঙা হয়েছে, তার স্মৃতিচিহ্ন মুছে দেওয়া হয়েছে তোমারই কারণে, এবং যেমন তোমাদেরই কারণে সেই ষড়যন্ত্রে শেখ মুজিবের জীবন গিয়েছিল, আজকে তোমরাই তার জন্য দায়ী। তাই আজকে ষড়যন্ত্র করে বাংলাদেশের মাটিতে ফিরে আসবা, বাংলাদেশের মাটি অত্যন্ত দুর্জয় ঘাঁটি এখন।
এখন বাংলাদেশের মানুষ তোমাকে আসতে বলে, তোমাকে আনা হবে, তুমি অবশ্যই আসবে, কিন্তু কোথায় থাকবে, কোথায় তুমি যাবে, সেটা বাংলাদেশের মানুষই সিদ্ধান্ত নেবে, এই দেশের আইন সিদ্ধান্ত নেবে। তোমাকে ওই যে টুকটুক করে এক জায়গায় বসে ষড়যন্ত্র করছো, ওই ষড়যন্ত্র করছো, আর যারা তোমাকে আশ্রয় দিয়ে রেখেছে তারাও তোমাকে এখন ফেলে দিতে পারলে বাঁচে। কারণ আজকে ওই ভারতের দিকে দিকে বিভিন্ন স্কুল বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা গর্জে উঠছে, তারা বলছে লুটেরা ফ্যাসিবাদকে এখানে আশ্রয় দেওয়া যাবে না। বিভিন্ন রাজনৈতিক দল বলছে, আবার ভারতের গণমাধ্যমও আজকে কয়েকদিন সুর পাল্টাতেছে। অতএব রক্ষা নাই, রক্ষা নাই। নতুন যুগে পুরনো কাউকে আর ফিরে পাওয়া যায় নাই। রাশিয়ায় জার ফিরে আসে নাই, সেই চীনে চিয়াং কাইশেক ফিরে আসে নাই, কুমিংটন সরকার ফিরে আসে নাই, মানে কোথাও পৃথিবীতে বিপ্লবী অভ্যুত্থানের পর আর হিটলার ফেরে নাই, নমরুদ ফেরে নাই, মুসোলিনি ফেরে নাই, ফেরাউন ফেরে নাই, চেঙ্গিস খান ফেরে নাই, হালাকু খান ফেরে নাই। তুমি তাদের চেয়েও নগ্ন, তাদের চেয়েও নগ্ন ফ্যাসিস্ট, তুমিও বাংলার মাটিতে কখনো ফিরে আসতে পারবে না। তাই আমি সর্বশেষ আমি বলতে চাই, নির্বাচন হবে এবং সেই নির্বাচনের প্রস্তুতি নিতে আমাদের পার্টি সর্বস্তরে ইঙ্গিত দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, কাজ করতে বলেছেন। আমরা সেই কাজ মানে আপনাদের মতামত শুনলাম, আমরাও শুরু করলাম। আমরা এটাকে ব্যাপক ভিত্তি নিয়ে যাব, গ্রামের জনগণের মাঝে যাব। আপনারা সবাই ভালো থাকেন। এই দীর্ঘক্ষণ এখানে বসে আছেন, অনেকেই হয়তো দূরে দূরে যাবেন বলে চলে গেছেন। আপনাদেরকে আমি আমার এই মোহাম্মদপুরের মাটি ও মানুষের সন্তান হিসাবে, এই মাঠে কতবার আপনাদের মানে আশীর্বাদ পুষ্ট মানুষ হিসেবে আমি আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে মাথা নত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের বিপ্লবী নেতা তারেক রহমান জিন্দাবাদ। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মত বিনিময় সভার একেবারে শেষ প্রান্তে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের।